আল্লাহ কোরআনে বলছে, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, আমার নামাজ তোমারে পুত পবিত্র, আমার হুকুম মানুন না, বেহায়াপনা অশ্লীলতা ছাড়ুন না বানায় দিব। কে বলছে? কে বলছে? কে বলছে? এখন দেশে বহু মানুষ আছে, কয় হুজুর মাফ করবেন হুজুর, আমার কামাই যদি ঠিক নাই, চরিত্র ঠিক নাই, হুজুর ভালো হইলে নামাজ পড়ুম। আমার আল্লাহ কয় গুনাহগার যারা নামাজ পড়ো তারা নামাজ তোমারে ভালো বানাইবো। এইতে কয় ভালো হইয়া নামাজ পড়বো, এইতে আল্লাহতে বেশি বুঝে। ঠিক কিনা জোরে বলেন, ঠিক কিনা জোরে বলেন। এ দুনিয়ার মুসলমান, তুমি অসুস্থ, ডাক্তার বলছে তিনবার ওষুধ খাও সুস্থ হইবা। তুমি যদি কও ডাক্তার এখন পোলাও কুরমা ভালো লাগে না, তিতা ওষুধ কেমনে খামু, দোয়া করেন সুস্থ হইলে ছয়বার ওষুধ খামু। তুমি তিতা রোলে না তার সিরা কথা কও। আমার আল্লাহ বলে চোর ডাকাত বদমাইশ আছো যারা, নামাজ পড়ো যারা, নামাজ তোমাদের আস্তে আস্তে গুনাহ থেকে ফিরাইয়া নিয়ে আসবে, তোমাদেরকে সচ্চরিত্রবান বানাবে। আমি আল্লাহ নামাজের এই ডিউটি দিছি। আমি সেনাবাহিনীতে ছিলাম, সেনাবাহিনীর সবচেয়ে বড় ইউনিটগুলোর একটা সিএমটিভির এডুকেশন জেসিও ছিলাম। আমি একদিন আমার সিনিয়র জেসিও সুবেদার মেজর মতিন সাহেবকে ডেকে বললাম, আজকে রোল কলে সৈনিকদেরকে বলে দিবেন আগামীকাল সবাই নামাজ পড়তে হবে। কয় স্যার এটা একটা কথা কইলেন আপনি, হিন্দু সৈনিক তো আছে। আমি কই কয়ে দিবেন এরা সকালে উঠে পূজা করন লাগবো। আমি দেখুন। কয় স্যার ঠিক আছে কয়ে দিব। বিএসএফ কে হাবিলদারকে বলবেন ফজরের আজান হলে বুট পয়লা লাঠি লইয়া রুমে রুমে ঢুকবো, যেখানে নামাজ পড়তে এলে মুড়ে দিব, পূজা করতে যায় না এটা মুড়ে দিব। ঠিক আছে কয়ে দিব। সকালবেলায় ফজরের নামাজ হয়ে গেছে, দেখি মসজিদ মুসল্লি দিয়া বইরা গেছে, সবাই গেছে গা, তিনটা সৈনিক বইয়া রইছে। আমি কই কি ও তোমাকে কি হয়েছে? কয় স্যার সর্বনাশ হয়ে গেছে গা। কি সর্বনাশ হয়েছে? কয় স্যার বিএসএফ এর লাঠির ভয়ে দৌড়ে এসে নামাজ পড়ে লেছি উজু ছাড়া। সাব্বাস বেটা, এতদিন মনে হইলে পড়তেই না, আজকে তো উজু ছাড়া হইলেও পড়ছস, বাপের মতো কাম করছস। এরা কয় স্যার স্যার না, আমি ছেড়ে দিয়ে রেখে যাই কি যায়।
পরের দিন বললাম একই রোল চালু করে দিবেন। পরের দিন ফজরের সময় মসজিদে যায় দেখি ওই তিনটা সামনে বসে রয়েছে। আমি ডাক দিয়ে জিজ্ঞেস করলাম, কি এত তাড়াতাড়ি? কয়, স্যার নামাজ যখন পড়নি লাগবো তো ওযু ছাড়া কেন পড়তাম? মোবাইলের মধ্যে অ্যালার্ম দিয়ে হইয়াছিলাম, আজানের আগে উঠতে ওযু করে লাইছি, আমার বুঝ হয়ে গেছে একদিনের নামাজ পরের দিন বেওযুওয়ালারে ওযুওয়ালা বানায় দিছে। এই যুবকেরা, তোমাদের পায়ে ধরে বলি বাবা, নামাজ পড়ো, নামাজ পড়ো। একদিন নামাজ পড়বা, দ্বিতীয় দিন রেজাল্ট পেয়ে যাইবা। ও মুরব্বী, তোমার পায়ে ধরে বলি বাবা, তোমার ছেলেটারে নামাজের কথা বলো রে বাবা। তোমার ছেলেটা দেখবা মানুষ হয়ে যাবে, গাঁজা খাবে না, মদ খাবে না, হিরোইন খাবে না, ফেন্সিডিল খাবে না, তোমার ঘরের টাকা পয়সা চুরি করবে না। ওয়াজ মনে হয় বুঝতেছেন না বাবা, বুঝলে একটু কথা বলবেন, আমি বেশি সময় কথা বলবো না। কেউ যাইতে পারবেন না আজকা, ইঞ্জিনিয়ারও যাইতে পারতেন না, লয়ারও যাইতে পারতেন না, আর্মি অফিসার যাইতে পারতেন না, সাংবাদিক থাকলে তুমিও যাইতে পারতা না, কারণ সরকার থাকলে জনগণ যাইব কেমনে? নাগরিকত্ব কাইটিয়া খুশি খুশি কইরালাম বেড়া। হ্যাঁ, দুনিয়ার মুসলমান, আমার নিয়ম হলো শুরুতে 1 ঘন্টা হাসাই, পরে 1 ঘন্টা কান্দাই, ইনশাআল্লাহ কেঁদে কেঁদে গুনাহ মাফ করায়া যাব। রাজি আছেন কারা কারা? আল্লাহ তৌফিক দিও, তৌফিক দিও। হাত উঠায় রাখো। হাদিস মতো আমার আল্লাহ এখন প্রথম আসমানে আইসা গেছে। ওই যে তাকায়া দেখো, আল্লাহ তোমাদের দিক তাকায়া আছে। বাবারে, তোমার চোখ নাই, তুমি আল্লাহরে দেখো না, কিন্তু হাদিস বিশ্বাস কইরা চেহারাটা কালো কইরা ডাক দাও আল্লাহ, মোহাব্বতে ডাক দাও আল্লাহ, নিজের জীবনের গুনার কথা মনে কইরা ডাক দাও আল্লাহ। আল্লাহ, আজ থেকে নামাজ পড়ব, পিছনের গুনাহ মাফ করে দিয়া আমাদের তোমার বান্দা বান্দি বানায়া লইয়া, চেহারা তো কালো কইরা ডাক দাও আমার আল্লাহ। এই আল্লাহ, আমি আদিত মারি নামের ধরনা এবং তিস্তার চরের মধ্যে এসেছি আল্লাহ। আমি পৃথিবীর বহু দেশ সফর করেছি, এই এলাকার মানুষগুলো অনেক ভালো আল্লাহ, সহজ সরল মানুষেরা। আমি যদি এত বক্তব্য দিয়েছি, আমি ওদের ভালোবাসি আল্লাহ। আল্লাহ, তুমি আমার ভাইগুলো রে, পর্দার আড়ালের বোনগুলো রে, মাফ কইরা দাও, মাফ কইরা দাও। চোখের পানি ছাইরা দরদ নিয়া ডাক দাও আল্লাহ। এরকম ডাক দিলে তো আমার আল্লাহ শুনবে না বাবা। চেহারাটা কালো করো, চোখের পানি ছাড়ো, ডাক দাও আল্লাহ, তোমার ঘরের মাহফিলে আইসা আলেমের সামনে বইসা গুনাহপূর্ণ হাতগুলো উঠাইছি, আমাদের গুনাহ মাফ কইরা দাও। এখনো যারা কাঁদতে পারো না বাবা, জীবনের কোন বড় গুনাহ তোমারে কাঁদতে দেয় না রে বাবা। হোটেলে করছো, বাজারে করছো, ভুট্টা খেতে করছো, যে গুনার খবর জানলে শরীরে তোমার মা তোমার ছেলে বলে স্বীকার করতো না, তোমার বন্ধু বলে ভাই দেখতো না। ওই গুনাহ লইয়া বললে কেমনে আল্লাহরে মুখ দেখাইবা? আর যদি এখন মাপ না নিতে পারো, যদি মরণ হইয়া যায়, কার দরবারে যাইবা? আমার আল্লাহ ছাড়া তো আর কোনো আল্লাহ নাই। এজন্য ভিক্ষুকের মতো কলিজা ফাটায় ডাক দাও আল্লাহ, দরদ নিয়ে ডাক দাও, চেহারাটা কালো কইরা ডাক দাও। ও আল্লাহ কবুল করো, এদের মাফ করো, এলাকার উপরে তোমার খাস রহমত নাজিল করো। হাত নামায়া ফেলেন বাবা। আমার আল্লাহ কোরআনুল কারীমে বলছে, নামাজ পড়বে যারা গুনাহমুক্ত হয়ে যাবে তারা। কে বলছে? কে বলছে? কে বলছে? এজন্য আমি বলবো না হুজুর আমি গুনাহগার, গুনাহমুক্ত হইয়া নামাজ পড়বো, বরং নামাজ পড়া আরো গুনাহমুক্ত আল্লাহর ওলি হওয়ার দায়িত্ব নামাজের দিব ইনশাআল্লাহ। রাজি আছেন তো? রাজি আছেন তো? এই তিনটা দুইটা হাদিস শুরুতে বলছিলাম, এখন তিনটা কোরআনের আয়াত বললাম, আবার একটা হাদিস বলবো, এরপরে সময় পেলে অল্প কথা বলবো। বলবো কি বলবো না? বলবো কি বলবো না? এই দুইটা যুবক যায় কোথায়? এই যুবক, এই বাকিরা, এই ইয়ো চাচি আম্মা টেলিফোন করছে যে পোলাও কুরমা বানাই রাখি, ঠান্ডা হয়ে যায়, আইও তাদের দেরি খাবো। হ্যাঁ, হাইব্রিড পোলা পাই, ওরা আবার বেশি সময় বয়ে থাকতে পারে না। মায়ের দুধ খায় নাই, বোতলের দুধ খাইছে, কিছুক্ষণ পরে পরে পানি ছাড়ন লাগে। আমরা এই বয়সে 8 ঘন্টা 10 ঘন্টা এক জায়গায় বসে থাকতে পারি আলহামদুলিল্লাহ। পানি খানিয়ে চাপ দেয় না। কেমনে চাপ দিব? আমরা মায়ের দুধ খাইছি। আমরা ঝগড়া লাগলে আগে বলতাম ছোট্টবেলায়, এদিকে আয়, কয় কেজি মায়ের দুধ খাইছিস, কিলে বাইর করে নেবো, কেউ কারোর ভয় পাইতাম না। এখন পোলা বানিয়ে দেখো ভাই আমার কি দিও না, আমার মেশিন দুর্বল, আমি না বোতলের দুধ খাইছি, কি দিলে একটু পড়ুন তো নাই হোস হইয়া যাইব ঠোস, ঠিক কিনা ধরে বলেন? আমার মা বোনেরা ওয়াজ শুনতেছে, হ্যাঁ ও মা, সৌন্দর্য ঠিক রাখার জন্য বাচ্চাদের দুধ খাওয়াও না। মা তুমি দুধ খাওয়াও না, সেজন্য তোমার সঙ্গে বাচ্চার সম্পর্ক হয় না। এখন এই জন্য তোমার মা কইতে চায় না, কই বেটি চুপ কর, বেটি চুপ কর, ঠিক কিনা ধরে বলেন? ও মা, ও মা, তুমি বাচ্চাদের দুধ খাওয়াও না, তোমার শরীর ফিটিং রাখতে চাও। মা গো ফিটিং তো থাকে না, উল্টো সিটিং হয়ে যায়। যেই খাল দিয়া পানি যায় ওই খালের পাশে গাছগাছালি জন্ম হয়, খালের ভিতরে মাছ জন্ম হয়। যেই খাল দিয়ে পানি যায় না, যেই খাল দিয়ে পানি যায় না, ওই খালের পাশের গাছগুলো মরে যায়, ভিতরে পোকামাকড় হয়, মানুষ বয়ে বইয়া হাগে। মা গো, তোমরা যারা বাচ্চাদের দুধ খাওয়াও না, তোমাদের ব্রেস্টের 32টা নার্ভের মধ্যে ক্যান্সারের জীবাণু হয়। সৌন্দর্য তো থাকবে কোথায়, 6 দিন করে বান্দরি হয়ে যাও, ঠিক কিনা ধরে বলেন? ঠিক কিনা ধরে বলেন? ও মা বোনেরা, আর আমার বাচ্চা কাচ্চাগুলো দুর্বল হচ্ছে। মা গো, মা, মা, ও মা, 10 কেজি আঙ্গুর খাওয়ানো আর তোমার ভালোবাসাপূর্ণ মুখ থেকে নিঃসৃত এক ফোঁটা দুধ খাওয়ানো, তার চেয়ে বেশি প্রোটিন, তার চেয়ে বেশি আয়রন, তার চেয়ে বেশি ক্যালসিয়াম আমার আল্লাহ রেখে দিয়েছে। কোন দিকে যাবো, সময় তো কম। দুনিয়ার মুসলমান, আমার নবী বলছে, মান হাফাযা আলা সালাওয়াত আকরামাহুল্লাহু তাআলা বিখামসা খিসাল। উম্মত আমার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের খবর দিয়া যাইতাছি। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে, আমার আল্লাহ তাদের পাঁচটা পুরস্কার দিবে। এক নাম্বার পুরস্কার, নামাজির দুনিয়ার সমস্ত প্রয়োজন আমার আল্লাহ মিটায়া দিবে। আমার নবীর কথা সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? এদেশের ইংরেজদের শিক্ষায় শিক্ষিত নাস্তিক মুরতাদ নাম রহিম করিম হইতে পারে, তারা বলবে খালি নামাজ পড়লে খাবার চলবে, এটা কি ওয়াজ করেন? আরে বেটা, আমি করছি না, আমার নবী বলছেন, যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর কিচ্ছুই করে না, আমার আল্লাহ তারে ঘরের মধ্যে বসায়া বসায়া খাওয়াবে।
বলে হুজুরের একটা ওয়াজ করলেন সর্বশেষ। আমার নবীর এক সাহাবীর ঘরে খাবার নাই। আমার নবী সাহাবীর কাছে যায় বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে খাবার নাই। আমার নবী বলছে, সাহাবী যাও ওযু কইরা 2 রাকাত নফল নামাজ পড়ো, আল্লাহর কাছে দোয়া করো। আপনি আমি হইলে নাস্তিক মুরতাদদের এডুকেশন সিস্টেমে পড়াশোনা করেন না, বড় শিক্ষিত হইলে কইতো ইয়া রাসূলুল্লাহ, এটা একটা কথা কইলেন, আগে 1 কেজি আড়া দিয়ে কইতেন, দাও আড়া দিছি খাইয়া শুকর আদায় কইরা নামাজ পড়ো। ইয়া রাসূলুল্লাহ, এটা আপনি কি কইলেন? কিন্তু না, সাহাবী নামাজের মধ্যে খাড়ায় গেছে। আয়েশা নামাজ পড়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নামাজ তো পড়ছি, খানা তো পাইলাম না। আমার নবী কয়, এটাও সম্ভব, মনে হয় তোমার নামাজের ঝামেলা আছে, তুমি আবার ওযু করে নামাজ পড়ো। লোকটা ওযু কইরা নামাজ পড়ছে, নামাজ পড়া বাড়িতে গেছে, যায় দেখে বেগম সাহেব গরম রুটি বানায়া বইয়ে রইছে। লোকটা ডাক দিয়ে কয়, বেগম গো, ময়দা পাইলা কোথায় গো বেগম? বেগম বলছি, স্বামী তুমি যখন মসজিদে চলে গেলা, কিছুক্ষণ পরে দেখি আমাদের ডাল গুটানোটা ঘুরতে আসে। ডাল গুটানো দেখছেন কারা কারা? আগের যুগে নিচে একটা পাটা, উপরে একটা পাটা থাকতো, ছোট্ট একটা লাঠি দিয়ে এরকম ঘুরাইতো, আর ভিতর থেকে ডাল ভাঙ্গা ভাঙ্গা পাউডার হইয়া বাইর হইতো, গম গুঁড়া হইয়া আটা হইয়া বাইর হইতো। আমার ভাইজানে বলছে, পাটা পাটা দেখেছো কারা কারা, জাতা দেখেছো কারা কারা? সাহাবী স্ত্রী বলছে, ও স্বামী, কিছুক্ষণ আগে আমি দেখি আমাদের ঘরের মধ্যে কাটা গুড়ার জাতা গুড়ার আওয়াজ হইতে আছে। আমি যাই দেখি জাতাটা ঘুরতে আছে আর ভিতর থেকে আটা বাহির হইতে আছে। ও স্বামী, কে ঘুরায়, কই থেকে ঘুরে? কিন্তু আটা দেখে আমি ওইগুলো বাদ দিয়া সব দেখছি যে আটা লইয়া বইয়া বানাইছি, গরম গরম রুটি বানাইছি, এখনো আটা ঘুরতে আছে। স্বামী বলে, বেগম রুটি খাবো পরে, আগে দেখা আসি আল্লাহর কুদরতটা। গেছে যাইয়া জাতার কাছে যাইয়া দেখে জাতা ঘুরতেছে, এখনো আড়া বাইর হইতেছে। লোকটা করতে আসে, আস্তে করে পাটা একটা উপর থেকে একটা উঠাইছে, আটা বাহির হওয়া বন্ধ হয়ে গেছে। কয়েকটা গরম রুটি কাগজের ভিতরে লইয়া মসজিদে নববীতে দৌড় দিছে। ইয়া রাসূলুল্লাহ, জানি আপনিও তো না খায়া থাকেন, পেটে 7টা পাথর বাঁধেন, উম্মতের কেন্দ্রে নবী আমার গরম রুটি লইয়া আপনার দরবারে হাজির হয়ে গেলাম। আমার তুমি বলে, সাহাবী রে, ময়দা পাইলি কই? রাসূলুল্লাহ, নামাজ পড়া বাড়ি রে দেখি আমার চাচা ঘুরতে আছে। নবী বলে, এখন কি খবর? বললো, ইয়া রাসূলুল্লাহ, যাতা উঠায় দেখতে গেছিলাম, কই থেকে আটা বাইর হয়, দেখতে যাওয়ার পরে আটা বাহির বন্ধ হয়ে গেছে। আমার নবী কয়, উম্মত আমার, যদি যাতা না উঠাইতি, নামাজের বরকতে কিয়ামত পর্যন্ত ঘুরতো, আটা বাইর কইরা খালি খাইতি। এ দুনিয়ার মুসলমান, তোমার এখনো হুঁশ ফিরল না, এখনো হুঁশ ফিরল না রে বাবা। আমার নিজের জীবন থেকে বলি, আমি ঢাকা ক্যান্টনমেন্ট, বৃহত্তর ক্যান্টনমেন্টের সবচেয়ে বড় মসজিদের খতিব ছিলাম। পোস্টারে এগুলো লেখা আমি পছন্দ করি না। হে আমার মসজিদের ইমাম সাহেব অনেক বড় আলেম, গওহরডাঙ্গার শাইখুল হাদিস, আমি তার উপরে খতিব সাহেব। হুজুর সকাল বেলায় বাইরে রাস্তা দিয়ে হাঁটে, শীতের দিন, আমি মাফলার টাফলার বাইন্দা হুজুরের পিছে পিছে হাঁটিয়া নিয়ত করছি, আল্লাহ হুজুর আমারে দেখলে চিনত না, হালকা কুয়াশা, কিন্তু নামাজির যে তুমি খাওয়াও কেমনে খাওয়াও আমি আজকে দেখুম আল্লাহ। হুজুরের পিছনে হাঁটি, হুজুর আস্তে আস্তে ঘুরতে ঘুরতে কচুক্ষেত বাজারে গেছে। ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের নাম শুনছেন নি? এই কচুক্ষেতে একটাও কচু গাছ নাই রে দুনিয়ার মুসলমান। হুজুরে যে হোটেলের মধ্যে যাইতা, হোটেলের সামনে দিয়া জায়গা, হোটেলের মালিক ডাক দিছে, হুজুর এদিকে আইয়েন। হুজুর কই যান? আমার দুইটা রুটি হইছে আর ভাজিটা হইছে, একটু খাইয়া দেখিয়া যান লবণ ঠিক মতো হইছে নি। হুজুরের দুইটা রুটি আর ভাজি খাইয়া কয় লবণ ঠিক আছে, কইয়া জায়গা। আমি দূরে খাড়াইয়া দেখতাছি। সভাপতি ডাক দিয়া কয়, হুজুর চা খাইছেন নি? কয় না চা খাই নাই। কয় আইয়েন ভিতরে চা খাইয়া যান। সভাপতি কয়, এই হুজুরের দুইটা রুটি দে, লগে একটা মামলেট দে। আমি মনে মনে কই, আল্লাহ দুইটা রুটি আর ভাজি খাইছে, আরো দুইটার লগে মামলেট মারতাছে, এই বুড়ার রুটি কি হজম হইব না কালকে সকালে আস্তা রুটি বাইরেইব আল্লাহ। এই লোকে আরো দুইটা রুটি মামলেট খাইয়া বাইরে জায়গা। সভাপতি ডাক দিয়া কয়, কই যান? কয় মোল্লার যত দোষ, এই ছেলে মেয়েরা মুক্ত পাইয়া একটা একটা কান্নাক মুখ ছিড়া লাইব, ঘরে আবার দোষ হইব। এই দেশেও দেখবেন কয় মোল্লারে দেশটারে খাইল, মেম্বার তুই মশলা, চেয়ারম্যান তুই মশলা, সংসদ সচিবালয়ের সচিব তুই মশলা, ইউনিয়ন পরিষদের সচিব তুইও মশলা, তোরা সব মশলা, কি লেগা দাঁড়িয়েওয়ালার বদনাম করস। এটা হলো কোরআন বাবা, কোরআন।
ইমাম সাহেব হুজুর জায়গা, আমি পিছে পিছে গেলাম। হুজুর মসজিদের সামনে গেছে, দেখি ছোট্ট একটা বাচ্চার টিফিন ক্যারিয়ার লয়ে খাড়ায় রয়েছে। আবে ওই হুজুর আপনি কই গেছিলেন? সিরিয়ালে আছি, আঙ্গ বাসায় খানা পড়ছে। আমার আম্মায় রুটি বানাইয়া ডাল ভাজি কইরা, রুটি সিদ্ধ কইরা, ডিম ভাজি কইরা, গুলালু ভাজি কইরা টিফিন ক্যারিয়ারে হান্দায় দিছে। আপনার বিদায়নের লইগা আপনারে যে পাইতেছি না, নিলে নেন না নিলে লাইগা দিমু। হুজুরে কয় ফালাইও না বাবা, টিফিন ক্যারিয়ার লইয়া দোতলার দিকে জায়গা। আমি হুজুরের দেখতে যাই, দেখি আশেপাশের ঘরের দরজা খুলে নাই। ইতিমধ্যে বুড়ারে আল্লাহ 60টা রুটি খাওয়াইছে, আরো জানি কয়টা রুটি দিয়া দোতলায় পাঠাইতেছে। আমার বুঝে গেছে নামাজি রে আমার আল্লাহ খাওয়ায়। আপনাদের এখনো বুঝ হয় নাই। আমি ইরাক থেকে কুয়েতে গেছি বাই রোডে গাড়ি চালায়া। আমার নিজের তখন গাড়ি ছিল হামুর গাড়ি। এই দেশের মন্ত্রীরা ওই গাড়ি কিনলে দুদকে দইরা নিয়া পিটাইয়া আব্বা ডাহাইয়া লইব। সেই গাড়ি চালায় আসছি, নিজের গাড়ি রে বাবা, টের পাও না। 2005 সালে কুয়েতে আমার বেতন ছিল 1,25,000 টাকা। তখন তোমার এলাকায় এরকম একটা ছিল নি। তোমার প্রধানমন্ত্রী তখন বেতন ছিল 96,000 টাকা, সব মিল্লা এর বেশি। ইরাক থেকে গাড়ি চালাই আবদালি দিয়া কুয়েতে ঢুকলাম। কুয়েত থেকে সালমি বর্ডার দিয়া হুদুদ রুকাইয়া হাফের আল বতন দাম্মামে ঢুকলাম। চিনেন এমন কেউ আসেননি? কোন দেশে আইলাম? আল্লাহ চান্দের দেশে বাড়াইছো নাকি? কুমিল্লা এই কথা কইলে তো সব আতু দেয় লইতো। হুজুর গেছিলাম, হাফের আল বতন দিয়া গাড়ি চালাইতেছি, 450 কিলোমিটার মরুভূমি। আল্লাহু আকবার। এক জায়গায় যায় দেখি অনেকগুলো বাড়িঘর হোটেল আছে, আশেপাশে খালি বালু আর বালু, বালু আর বালু। আমি আমার আল্লাহরে ডাক দিলাম, আল্লাহ বালু আর বালুর মাঝখানে ওরা কেন থাকে, ওরা কি খায়? আল্লাহ কই থেকে খায়? ধান ক্ষেত নাই, গম ক্ষেত নাই, পুকুর নাই, মাছ চাষ করার জন্য এরা কি কইরা খায় আমার আল্লাহ? হঠাৎ তাকায় দেখি মুরব্বীদের মধ্যে 4-5টা লোক নামাজ পড়তে আছে। নামাজ পড়া শেষ, মুরব্বী জায়গা গরম বালুতে সেজদা দিছে, গাড়ির মধ্যে এসি কিন্তু সেজদা দিছে গরম বালুতে, কপালটা লাল হয়ে গেছে, কপালটা কসলায় কসলায় জায়গা।
আমি ডাক দিয়ে বললাম, ইয়া আল্লাহ হাবিবি, লাইসা বিহিনাক শুওয়াইয়া কিদাম ফি মসজিদ ফি তাল্লাজা ফি তামুরাই শাই মওজুদ লিশ মাইরুহ মসজিদ। ও আল্লাহর বান্দা, সামনে মসজিদ আছে, ঠান্ডা পানি আছে, সরকারি ভাবে খেজুর দেওয়া আছে, এসি লাগানো আছে, মরুভূমির মধ্যে কেন নামাজ পড়লি? লোকটা ডাক দিয়ে বলছে, বাবা না মা ফি দলিল, মা ফি দলিল আনা রুহু মসজিদ, বাকি হায়াত আমার এখনো হায়াত বাকি আছে, এর কোনো দলিল আমার কাছে নাই। সেজন্য আজানের সময় হয়েছে যেখানে, নামাজের সময় হয়েছে সেখানে, আগে নামাজ পড়লাম সেখানে। লোকটা গাড়িতে উঠে গেল, আমি গাড়ির মধ্যে ঠেস দিয়ে খাড়ায় আছি, চিন্তা করি আল্লাহ, এদের বাড়িতে হয়েছি, গাড়িতে হয়েছি, নামাজ পড়লো গরম বালুতে। ইজি মেসালাত, ইজি রেসালাত, দাখিল খাল, ওপেন মাই টিক্স, ইজি মেসেজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দিলের মধ্যে মেসেজ দিয়া দিল, আবুল কাসেম রে, তুই কিছুক্ষণ আগে বলছিলি ওরা কি কইরা খায়, এই যে দেখ মরুভূমির মধ্যে কোনো কামের জায়গা নাই, ওখানে তারা খালি বালুর মধ্যে সেজদা দেয়, গরম বালুর একসাথে তাদের কপাল পুইরা যায়, আর সেজদার একসাথে নিচের বালুগুলো গইলা তেল হইয়া যায়। পায়ের উপরে পা উঠাইয়া খালি তেল উঠাইয়া বেচে আর খায়। তোর দেশের মানুষেরা 5 লাখ টাকা দিয়া ভিসা লাগাইয়া আইসা এগর বুহাদায়। কথা কন বাবা, দুনিয়ার সব হিসাবের বাইরে নামাজি রে কে খাওয়ায়, কে খাওয়ায়, কে খাওয়ায়, কে খাওয়ায়? নামাজিরে পোশাক দেয় আল্লাহ, কে দেয়, কে দেয়? আমি নিজের চোখে দেখেছি, নিজের চোখে দেখেছি, একটা লোক হজ করতে গেছে, হজ থেকে আসার সময় লম্বা পাঞ্জাবি একটা লইয়া আইছে। উঠেন না বাবা, আর 10টা মিনিট থাকেন, এখানে কান্নার রোল করবে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। কেন যে আমার রাত করে দেন আমি বুঝতে পারি না রে বাবা। মনে করছে হাজী সাহেব বাংলাদেশে যাওয়ার আগে লম্বা পাঞ্জাবি একটা লইয়া আইছে, বেয়াইর বাড়ি গেছে খেজুর আর পানি লইয়া, আসরের আজান হইছে, হাজী সাহেব বেআইনের ডাক দিয়া কয়, বেআইন খেজুর আর পানি দিলাম, নামাজ পড়ে আইসা মক্কা মদিনার কাহিনী শোনামু। বেআই মসজিদে গেছে নামাজ পড়তে, বেআই কপাল বালা, ওই এলাকার ইমাম সাহেব ছুটিতে গেছে। মুসল্লিরা চিন্তা করে আজকে কার পিছনে নামাজ পড়মু, তাকায় দেখে মাশাআল্লাহ সৌদি আরবের পাঞ্জাবি পইরা নতুন হাজি গালে দাড়ি রাখছে, আইতাছে। পাবলিকে কয় আর চিন্তা নাই, ইমাম সাহেব হুজুর আইতাছে। সবাই মিলে দেয় ধরছে, হুজুর নামাজ পড়ায় দেন। বেড়ায় কয় বাবা আমি হুজুর না, কয় বড় হুজুররা পরিচয় দেয় না, ইয়ে নামনে বড় হুজুর। এই যে দেখেন না কত হুজুর আছে রুমাল টুমাল দিয়া মঞ্চে বয়ে থাকে, বেড়া না বেডি বোঝা যায় না, ঠিক কিনা জোরে বলেন? এ বড় হুজুর না বাপ করে না, আপনি বড় হুজুর এর নামাজ পড়ান। বেড়া কয় বাপ।
আমি হুজুর না কয়, এত কথা কয়েন না, নামাজের সময় জায়গা। বেড়ারে ধাক্কায় নিয়ে সামনে খাড়া করায় দিছে। বেড়াই চিন্তা করে, আল্লাহ আল্লাহ সূরা কেরাত কিছুই জানি না, হাজি হইয়া লম্বা পাঞ্জাবি পরছি, আসরের নামাজ যখন ভয় করি না, সূরা তো জোরে বড় লাগতো না। আল্লাহু আকবার কইয়া নামাজ পড়ায়া দিছে। নামাজ পড়ায়া মুসল্লির দিক ফিরা বইয়া রইছে। মুসল্লিরা কয়, হুজুর দোয়া করেন। কয়, কি এর দোয়া করুন, সৌদি আরবে দোয়া দেখছি না। পাবলিকে কয় ঠিকই আছে, এইটা এক নাম্বার হুজুর, কারণ এই যে হুজুরে দোয়া করে পিছনে মুসল্লি তো ফেসলে গিয়া জায়গা নামাজে সূরা কেরাতে হুজুর জায়গা বাইরিয়া হুজুর তাড়াতাড়ি হাঁটে বেআইনের কাছে যায়, কয় বেআইন জায়গা দোয়া কইরেন। বেআইনে কয় কই যান বেআইন, মক্কা মদিনার কাহিনী শোনাইতেন না। কয় কথা কম কন। ও বেআই আপনি কি গরম হয়ে গেছেন গা? কয় কথা কম কন। ও বেআই এরকম করেন না, কইছি না কথা কম কন। গরমের আপনি দেখছেন কি, এই পাঞ্জাবি আমারে আসরে পাইছে গো বেআইন, মাগরিবে পাইলে আমার হুশ থাকতো না। ও বেআইন জায়গা দোয়া কইরেন, পরে দেখা হইব। বেড়াইতে দৌড় শুরু করছে বাড়ির দিকে, বাড়ির কাছে গেছে, পরে বেগমে জিগাইতে উড়াইয়া দিয়ে আইয়া পড়ছ কি বেআইনে দৌড়ান দিছে নাকি? কয় এই বুড়ি কম কথা ক, এ আমার তুমি বুড়ি কও, ওদের থেকে আইছো তুমি বুড়ি কও, তোমার কি মাথা খারাপ নাকি? বেড়া কয় বুড়ি চুপ কর, মাথা খারাপ না হইলে তোর মতো দাঁত পড়া বুড়ি লইয়া খাই নাকি? বেড়ি দেহে গরম কারে কয় আগুন হয়ে গেছে গা। পাঞ্জাবি খুললা লাইতাছে, কয় তাড়াতাড়ি আমার ছোট পাঞ্জাবিটা দে। পাঞ্জাবি কইরা মসজিদে গেছে, ইমাম সাহেবের চেহারার মধ্যে পাঞ্জাবি মারছে, মাইরা কয় নেন হুজুর আপনার পাঞ্জাবি নেন, আমারে বাঁচান। ও হুজুর এই পাঞ্জাবি আসরে পাইছিল, মাগরিবে পাইলে আমার হুশ থাকতো না, এশার সময় আমার চিহ্ন থাকতো না। ও হুজুর সকাল বেলায় আমি মরহুম হইয়া যাবো গা, এই পাঞ্জাবি আমার লাগতো না। আমার আল্লাহ বলে বান্দা তুই নামাজ পড়, তোর পাঞ্জাবির ব্যবস্থা আমি আল্লাহ করব। যদিও আপনারা হাসতেছেন, বাস্তবতা বলছি। প্রায় 25 বছর এই দেশের ইমাম খতিব ছিলাম রে বাবা। এই 25 বছরে কোনোদিন লুঙ্গি পাঞ্জাবি কিনন লাগে নাই, শুধু 27শে রমজানে পাইছি যা সারা বছর ব্যবহার কইরাও রইয়া গেছে বাকিটা। এখনো টের পাও না, টের পাও না। আমার আল্লাহ কয়, ও বান্দা বান্দিরা, তোরা হয়ে যা আমার, বাকি সব হয়ে যাবে তোর, আগে নামাজ পড়। আর কথা বাড়াইতে চাই না, দুনিয়ার সব দায়িত্ব মিটানোর দায়িত্ব আমার আল্লাহরে দিব, দিব কি দিব না? এরা তো কয় হুজুর বিশ্বাস হয় না, কি ওয়াজ করলেন হুজুর? বরিশাল গেছিলাম মাহফিল করতে। আমার সঙ্গে ইসলামী ব্যাংকের এক বড় কর্মকর্তা গেছে, বাড়িতে গেছে পরে টিনের ঘর, এই দেশের ঘর আবার মাটি থেকে একটু উঁচা, এটার মধ্যে থাকে, প্রতিদিন পানি নিচে ধুয়ে লইয়া জায়গা। এই ঘরের মধ্যে কথা শোনা যায়। এইবার বেগম সাহেবে কয়, কত টাকা লইয়াইছ? কয় 40,000 টাকা লইয়াইছি। 40,000 টাকা দিয়া কি হইব? তোমার মাইয়া হাতেম আলী কলেজে পড়ে, তোমার ছেলে বিএম কলেজে পড়ে, কত টাকা লাগে? তোমার ঘরে আইয়া জীবনে একটা চুরি করতে পারলাম না। এই বেটা কয়, আসতে কও, হুজুরে শুনবো তো। কয়, তুই হুজুরের গুল্লি মারো, তোমার ঘরে আইয়া কিছুই পাইলাম না। উল্টা দিকে টিক্কা ইমাম সাহেব আমার সঙ্গে গেছে বরিশাল টাউনে কালীজিরা বাড়ি। বেগমের 4,000 টাকা দিছে। দেখি আস্তে আস্তে কয়, এত টাকা লইয়াইছেন আপনি, পান খাইছেন কয় টাকার বেতন পান কত? কয় 6,000 টাকা বেতন পাই, 4,000 টাকা লইয়েছি, 2,000 টাকা পান খাই লইছি, মোবাইলে কথা খাই লইছি। কই এত টাকা কি লেগে আনছেন আপনি? আমার খাবারের ব্যাপার আছে, গরিব মানুষ আমরা, কত হয়েছে কত কিছু দেয়, আপনি আরো 1,000 টাকা পান খাইতে পারলেন না।
এখনো বুঝ হইল না। বেড়ায় 6,000 টাকা পাইয়া বেড়ার খাবার অভাব নাই, বেগমে কয় আরো খাইতে পারলেন না। আর 60,000 টাকা পাইয়া তারপরে বেরিয়ে কয় তোমার ঘরে আইয়া কিছুই পাইলাম না।
কি ওয়াজ করবো? সময় পার করে উঠে নি বাতিজা, মাহফিল করে যাওয়ার আগে কি লইয়া যাবো তারা?
মুসলমান, নামাজিরে আবার আল্লাহ খাওয়ায় দুনিয়ার হিসাবের বাইরে, ঠিক কিনা জোরে বলেন? নামাজিরে সুস্থ রাখে আল্লাহ, কে রাখে? কথা কয় না, কে রাখে? এই যে আমার এই বুড়া মুরব্বীর দিক তাকায় দেখেন, ঠ্যাং ঠুং কেমনে বাইঙ্গিয়া বইয়া রইছে। এই যে 1.5-2 ঘন্টা বয়ে রইছে, ঠ্যাং লাড়েও না, কোনো অসুবিধা নাই। কিন্তু বেনামাজি একটা যদি এত বছর না হের অর্ধেক বইসে এনে বইতো, এতক্ষণে পাও সরাই দিত।